আশা করি মহান আল্লাহ রবুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি দেখার পর আপনি আল্লাহ তাআলার প্রশংসায় মুগ্ধ হবেন এবং মনে মনে বলবেন, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই করতে পারেন। আল্লাহ তাআলার পবিত্র কোরআন, আল্লাহ তাআলার পবিত্র বাণী পৃথিবীতে আজীবন অবিচল থাকবে। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, পবিত্র কোরআন মাজিদের হেফাজত আমি নিজেই করে থাকি। কোরআন মাজিদের আয়াত এমনই সুমধুর যে একজন মুসলিম তা তেলাওয়াত করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান এবং আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন। বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছে ভারতে। একটি হিন্দু মহিলার পেটে টিউমার হলো। এরপর কি হলো এবং কিভাবে সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, পুরো ঘটনাটি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের মধ্যে একটি মহিলা ছিল, সে তার স্বামীকে সর্বদা তার কাজে সাহায্য করত। তার স্বামী ছিল কামার। সে লোহা গলিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানাতো। হঠাৎ সেই মহিলাটি একদিন অসুস্থ হয়ে গেল। যখন মহিলাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বলল, এই মহিলাটির পেটে পাথর হয়েছে এবং সর্বপ্রথম তার মাথা ন্যাড়া করে দিতে হবে। শুধুমাত্র সেই ডাক্তার নয়, এরকম অনেক ডাক্তার রয়েছে, তারাও বলেছে সর্বপ্রথম চিকিৎসা হচ্ছে তার মাথার চুল ফেলে দেওয়া। অনুরূপভাবে মহিলার মাথার চুল ফেলে দেওয়া হলো। এরপরে মহিলার মনে অনেক ভয় ঢুকে গেল। সে ভাবছে হয়তো আমার মৃত্যু হয়ে যাবে, আমি আর কিছুদিনের জন্য এই পৃথিবীতে আছি। তারপর সে একটি হুজুরের কাছে গেল। হুজুরকে বিষয়টি খুলে বলল। তারপর হুজুর কোরআন মাজিদের কিছু আয়াত পড়ে কিছু পানি পান করতে দিল। বলল, প্রতিদিন সকালে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই পানি পান করবে, হয়তোবা আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা দান করে দিতে পারেন। তখনই মহিলাটি প্রতিদিন সকালে পানি পান করতে শুরু করলো। এরপরে মহিলাটি অনুভব করলো তার পেটের ফোলা দিন দিন কমা শুরু হয়েছে এবং তার পেটের পাথরটি মনে হচ্ছে আর নেই। একবার চিন্তা করে দেখুন, একটি হিন্দু মহিলা যদি আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো জিনিস খায় অথবা নিয়ত করে খায়, তার মনের ইচ্ছা পূরণ হবে। অথচ আমরা মুসলিমরা আল্লাহ তাআলার নিকটে তারপরেও আমরা বিশ্বাস করছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি না, আল্লাহ তাআলার উপর ভরসা করছি না। তাই আসুন বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করি, আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মেনে চলব ইনশাআল্লাহ।